গল্পটা আমার লেখা না, গল্পটা আমি ফেসবুক থেকে নিয়েছি। কেউ যদি গল্পটা আগেই দেখে থাকো তাহলে গল্পটাকে স্কিপ করতে পারো, আর যারা দেখো নাই তারা দেখতে পারো। আর হ্যাঁ, এই গল্পটা যদি অন্য কোনো চ্যানেলে দেখেও থাকো তাহলে প্লিজ এই ধরনের কমেন্ট করো না যে ওই অমুক চ্যানেলে গল্প দেখছি তুমি কপি করছো। ভাই রে ভাই, আমি কোনো চ্যানেলের গল্প কপি করিনি, আমি কপি করছি ফেসবুকের আসল লেখিকার গল্প কপি করছি, না কোনো ইউটিউব চ্যানেলের গল্প কপি করছি। সো গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড জানাও আমি এটার সেকেন্ড পার্ট দেবো কিনা। একটা 15 বছর বয়সের অবুঝ মেয়েকে যদি একা একটা রাজমহলে পাঠানো হয় একজন 60 বছর বয়সে প্যারালাইজড মহিলাকে দেখাশোনার জন্য, তাহলে কথাটা শুনতে একটু অন্যরকম লাগে, তাই না? প্রথমত মাথায় চিন্তা আসে, এত ছোট বাচ্চা মেয়েটি কি পারবে বয়স্ক মহিলাটির তদারকি করতে? দ্বিতীয়ত, যাদের বিশাল রাজপ্রাসাদ পাহারা দিতেই শত বডিগার্ড লাগে সবসময়, তাহলে তারা কেন বিদেশি ডক্টরের পরামর্শ না নিয়ে সাধারণ একটা বাচ্চা মেয়েকে রেখেছে বয়স্ক মহিলাকে দেখাশোনার জন্য? তাও সেই মেয়েটি যার দিন দুনিয়া বলতে কিছুই বোঝে না। তৃতীয়ত, যেখানে অবুঝ বাচ্চা মেয়েটির পরিবারই আর্থিক দিক থেকে সচ্ছল, তাহলে তারাই কেন বা তাদের অতি আদরের মেয়েটাকে এভাবে কাজের মেয়ে হিসাবে অন্যের ঘরে রাখতে চাইছে? এই প্রশ্নের উত্তর হয়তো বা কারোই জানা নেই, না এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে কেউ দিতে পারবে, আর না দিতে পারবে এই অবুঝ মেয়েটির বাবা মা মিনহো আর মুন। উত্তরটা হয়তো এই মুহূর্তে জানা নেই তাদের দুজনেরই। একমাত্র আদরের মেয়েকে কোনোভাবেই রেখে যেতে মন বা নীতি মানতে চাইছে না, কিন্তু তারপরও মেয়েকে রেখে যেতে হবে। এতে ওনার ইচ্ছা থাকুক বা না থাকুক তাতে কিছুই যায় আসে না পরিস্থিতির, কারণ মন ও নীতির কাছে অপরাধী হয়ে থাকলেও ধর্মের কাছে বাধা। এই মুহূর্তে জিয়ন বাড়ির ড্রয়িং রুমে পিনপনে নীরবতা বিরাজ করছে। চারপাশে কোনো রকম বডিগার্ড বা সার্ভেন্ট নেই, শুধু একজন সার্ভেন্ট মহিলা পাশে দাঁড়িয়ে আছে অবুঝ মেয়েটির জন্য। জিয়ন বাড়ির মালিক জিয়ন নামজুন ওনার স্ত্রী জিয়ন সেওকজিন অনেকটা গুরুত্ব সহকারে বসে আছে মিনহোর পরিবারের সামনে। জিয়ন সেওকজিন কাতর দৃষ্টিতে তাকিয়ে আছে অবুঝ মেয়েটির দিকে, আর যেন খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে মেয়েটাকে। জিনের চোখ দুটো চকচক করছে অশ্রু জলে, যে কোনো সময় যেন বাঁধ ভাঙা কান্না লুটিয়ে পড়তে পারে। অবুঝ মেয়েটি বারবার নড়ে চড়ে উঠছে, আর আর চোখে একবার জিয়ন বাড়িটি তো অন্যবার প্যারালাইজড মহিলা জিয়ন সেওকজিনকে দেখছে। বাবা মার হাত ধরে বসে থাকলেও চোখে মুখে কৌতূহলতা ও চঞ্চলতা আষ্টে পিষ্টে জড়িয়ে আছে মেয়েটিকে। বয়স্ক মহিলাটি ঘাড় বাঁকা করে সবার অগোচরে নিজের চোখে জল মুছে নিয়ে পাশের সার্ভেন্টকে ইশারা করে বলল মেয়েটিকে এখান থেকে নিয়ে যেতে ও কিছু খাবার দিতে। ছোট্ট মেয়েটিকে সেখান থেকে নিয়ে যেতে মিনহো তখন জিয়ন নামজুনের উদ্দেশ্যে বলে উঠল, আমি জানি না কোনো বাবার তার মেয়ের সাথে এমনটা করে কিনা, কিন্তু আমি করছি নিজের অবুঝ মেয়েটার সাথে। বাবা হয়ে আজ অপরাধী হয়ে গেলাম নিজের মেয়ের কাছে সারা জীবনের জন্য। কি করব, এখানে রাখতে না চাইলেও ধর্মের বেড়া জালে যে আটকে আছি, না চাইলেও মেয়েটাকে এখানে রাখতেই হচ্ছে।
জিওন নামজুন তখন বলল, এভাবে করে বলছো কেন মিনহো? মিনহো তখন ভীষণ রেগে গেল আর বলল, আজ আমি চুপ করে আছি ঠিকই, কিন্তু যেদিন আমার অবুঝ মেয়েটি বুঝতে শিখবে, আমার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করতে জানবে, সেদিন আমি আর এই ধর্মনীতি মানব না। সেদিন শুধু আমি বাবা হয়ে মেয়ের কথাই শুনবো আর বুঝবো। সেই দিনই আমার মেয়ের আপনাদের সাথে শেষ দিন হবে, আর এই জিওন বাড়িতে শেষ মুহূর্ত। জিওন সেওকজিন তখন বলল, মিনহো তুমি কি আমাদের বিশ্বাস করতে পারছো না? আমরা আছি তো তের পাশে এবং সবসময় ছায়ার মতো থাকবো, ওয়াদা দিলাম। তে শুধু একা তোমার মেয়ে না, তের সাথে আমাদেরও একটা সম্পর্ক আছে, সেটা তুমি নিশ্চয়ই ভুলে যাওনি। মিনহো তখন বলল, রক্তের সম্পর্কের কাছে বাকি সব সম্পর্ক বৃথা হয়ে যায় মিসেস জিওন সেওকজিন, সেটা আপনিও জানেন, সেটা আমিও জানি। আপনি আমার রক্তের জন্য আজ আমাকে এক অপরাধী বাবা বানালেন মেয়ের কাছে। কাল যখন আপনার রক্ত আপনাদের সামনে দাঁড়াবে আমার মেয়েকে মারতে, তখন পারবেন তো আমার মেয়েকে বাঁচাতে আপনাদের রক্তের হাত থেকে? জিওন নামজুন তখন বলল, এমন কিছুই হবে না মিনহো, আমরা তের পাশে আছি অভিভাবক হয়ে ছায়ার মতো। তে তোমার মেয়ে হলেও সে এখন এই জীবন পরিবারের একমাত্র বউ। মিনহো তার ছেলের হাসি দিয়ে বলল, বউ নামক সত্যিটা যখন সবার সামনে আসবে তখন এর চেয়েও বেশি খারাপ কিছু হতে পারে মিস্টার জিওন? আমি তো সামান্যটাই বলছি, তখন হয়তো পরিস্থিতি আপনার আমার হাতের বাইরে যেতে পারে, তখন কি করবেন? আমার মেয়েকে বাঁচাতে পারবেন তো? জিওন সেওকজিন চোখের পানি মুছে বলল, ভবিষ্যতের পরিস্থিতি আমাদের কোথায় নিয়ে দাঁড় করাবে তা আমি জানি না মিনহো, তবে এতটা বলতে পারি আমাদের রক্তকে তের কোনো রকম ক্ষতি করতে দিব না আমরা। তারপরও যদি পরিস্থিতি আমায় বাধা দেয় তাহলে কথা দিচ্ছি, প্রথম গুলিটা আগে আমার বুক ভেদ করে তারপর দ্বিতীয় গুলিটা তেকে ভেদ করবে। ওয়াদা দিচ্ছি আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আমি তোমার মেয়ে মানে তের হেফাজত করব ইনশাআল্লাহ। মিনহো তখন চোখের জল মুছে বলল, সম্পর্ক নষ্ট হয়ে গেলেও এখনো একটা ছেঁড়া সুতার বাঁধন নামক একটা সম্পর্ক আছে আপনাদের সাথে আমাদের, সেই সাথে কিছুটা বিশ্বাসও আছে। সেই বিশ্বাস নিয়ে মেয়েকে রেখে গেলাম এই অন্ধকার জগতে আপনাদের হাতে। নিজের মেয়ের সামনে দাঁড়াতে পারবো না বলে মেয়েকে কিছু না বলে চলে যাচ্ছে এখান থেকে। আপনারা দেখে রাখবেন আশা করি। যদিও আমার অবুঝ মেয়েটি কোনো অপরাধ করে তোকে কোনো শাস্তি না দিয়ে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করবেন। অপরাধী বাবা হয়ে এর থেকে বেশি কিছু বলার নেই আমার। কথাগুলো বলে এক মুহূর্ত না দাঁড়িয়ে মিনহো তার বউ মনের হাত ধরে সেখান থেকে চলে গেল। পর সার্ভেন্ট তেকে রুমে নিয়ে আসলো। তে তার বাবা মাকে রুমে দেখতে না পেয়ে কান্না জুড়ে দিল আর বলল, মা, মা বাবা কোথায়? আমি আমার মায়ের কাছে যাব। কোথায় তারা? কোথায় চলে গেল আমাকে না বলে? জিন তার চোখের পানি মুছে তেকে তার কাছে ডাকলো। বাধ্য মেয়ের মতো গুটি গুটি পায়ে প্রথম ডাকেই সামনে দাঁড়ায় জিনের। জিনের কাছে আসতেই খানিকটা ইতস্তত বোধ করলেও নমনীয়তা প্রকাশ করে নিজের মধ্যে। তের কাছে যেতেই জিন দুহাতে জড়িয়ে ধরল তেকে। মন ভরে তেকে আদর করে আহ্লাদি সুরে বলে উঠল, বাহ, তুই তো দেখতে একদমই তোর দাদির মতো, বাড়াবাড়ি রকমই সুন্দরী হয়েছিস। ডাগর ডাগর চোখ, তোর লম্বা চুল, তোর হাসি, সব কিছুই তোর দাদির মতোই, জানিস সেটা তুই? এই মুহূর্তে তে জিনকে ঠিকঠাকভাবে চিনতে না পারলেও একেবারে আবার অপরিচিত ঠিক তাও নয়। তের বাবা মা তেকে এ বাড়ি সম্পর্কে কিছুটা হলেও জানিয়েছিল, কে তার সম্পর্কে কি হয় তাও বলেছিল। ছোট মস্তিষ্কে এত কিছু ধরতে পারেনি, তারপরও যা কিছু বলেছিল তা কিছুতেই মনে রাখার চেষ্টা করেছে। তে কিছু বলবে তার আগে জিন বলল, কি আমার সাথে কথা বলবে না? আমি তোমার মামি হই। আর নামজুনের দিকে তাকিয়ে বলল, উনি তোমার মামা। জিন এরপর তের হাত ধরে বলল, আমার সোনা মা কি কিছু খাবে? ক্ষুধা পেয়েছে আমার সোনা মায়ের? চকলেট আইসক্রিম খাবে কিছু? তে তখন বলল, তোমরা বাসার কাজের মেয়েকে চকলেট আইসক্রিমও খেতে দাও? জিন অবাক হয়ে গেল আর বলল, তুই তো কাজের মেয়ে না? তে তখন অবুঝ কণ্ঠে বলল, বাবা মা আমাকে বলেছে আজ থেকে আমাকে এ বাড়িতে থেকে তোমার দেখাশোনা করতে হবে, তোমাকে ম্যাডাম আর তোমার বরকে স্যার বলতে হবে। তোমরা আমাকে যা খেতে দিবে আমি তাই খাবো, কোনোরূপ রাগারাগি করতে নিষেধ করেছে বাবা। তোমাদের কাছ থেকে কোনো কিছু খেতে যাওয়ার আবদার করতেও মানা করেছে। বাবা বলেছে কিছু খেতে ইচ্ছা করলে আমি বাবাকে ফোন করব, বাবা আমার জন্য সব কিছু নিয়ে আসবে। তের মুখে এভাবে কাজের মেয়ে কথাটা শুনে জিনের চোখে পানি চলে আসলো। সে তখন থেকে জড়িয়ে ধরে বলল, তোর বাবা মা তোকে যা বলেছে সব কিছু ভুলে যা মা।
আমি তোকে যা বলবো তুই শুধু সেটাই মনে রাখবি। তুই এই বাড়ির কাজের মেয়ে না, তুই এই বাড়ির একমাত্র বউ, এই বংশের একমাত্র ছেলের একমাত্র বউ তুই। তে চোখ ছোট ছোট করে বলল, বউ?
জিন তখন হেসে বলল, হ্যাঁ বউ, আমার জাংকুকের পুতুল বউ তুই। নামজুন তখন বলল, কি মা, আমাদেরকে ভালো লেগেছে তো? আমাদের সাথে থাকতে কোনো সমস্যা হবে না তো? জিন তখন নামজুনকে বলল, শোনো, এবার কিন্তু তেকে এখানের একটা স্কুলে ভর্তি করিয়ে দিব আমরা। এবার হাতে ধরে পড়াশোনাতেও মন দিতে হবে কিন্তু তে, ঠিক আছে? তে তখন লাফিয়ে বলল, না না, আমি পারবো না আর পড়তে, আমার পড়তে মোটেও ভালো লাগে না। আমি অনেক পড়েছি, জেএসসি পাশ করে নাইনে উঠে বিগত 4টা মাস পড়েছি ওই স্কুলে, এখন আবার এখানে এসেও পড়তে হবে আমার, আর কত পড়বো আমি? জিন তখন হেসে বলল, আমার সোনা মা, এভাবে বলতে হয় না, পড়তে তো তোকে হবেই, আমি পড়াবো তোকে, সাথে তোর মামা জানো আছে। এখন বল, আমাদের কথা কি আমার সোনামা অমান্য করবে? পড়াশোনা করতে না চেয়ে বল।
তে গাল ফুলিয়ে বলল, না আমি তাও পরবো না। আজ এক মাস পূর্ণ হয়েছে তের এই জীবন বাড়িতে। এই বিগত এক মাসে তে এই জীবন বাড়ির পরিবারের সদস্যদের একজন হয়ে উঠেছে, যার মধ্যমণি হচ্ছে তে। তেকে ঘিরে দিন রাত পার হচ্ছে জিন আর নামজুনের। এরই মধ্যে তেকে নিজেদের স্কুলেও ভর্তি করিয়েছে তারা, কিন্তু তের পড়ালেখা নিয়ে নতুন নতুন সব পাগলামো উদ্ভব হচ্ছে দিনকে দিন। তেকে জোর করেই বাংলা মিডিয়াম স্কুলের ক্লাস 9-এ ভর্তি করিয়ে দিয়েছে জিন আর নামজুন। একদল স্কুল ছাত্র ছাত্রীর সাথে স্কুলের গেট ধরে রাস্তার সামনে দাঁড়িয়ে আছে তে। যে যার মতো করে স্কুল বাস অথবা নিজস্ব গাড়ি করে বাসার উদ্দেশ্যে চলে গেছে। এই মুহূর্তে তের তাই করতে ইচ্ছে করছে, কিন্তু বিপত্তি ঘটে অসময় স্কুল ছুটি হওয়া নিয়ে। শুধু তের ছুটি হয় দুপুর 3টায়। ড্রাইভার এই কারণে থেকে এখনও নিতে আসেনি, কারণ এখনও তার স্কুল ছুটি হতে 2 ঘন্টা বাকি। 10 মিনিট দাঁড়িয়ে তের আর ভালো লাগছে না, খুবই বিরক্ত লাগছে। মনে মনে ভাবছে, ইস, হাতে একটা মোবাইল থাকলে অন্তত ড্রাইভারকে ফোন করে বলা যেত যে আমার স্কুল ছুটি হয়ে গেছে। এখন আমি এতক্ষণ রাস্তায় কি করে দাঁড়িয়ে থাকবো? মনে মনে সিদ্ধান্ত নিল একাই বাসায় যাবে, কিন্তু সে রাস্তাঘাট কিছুই চেনে না। তারপরও ভাবলো কোনো ব্যাপার না, কারো না কারো কাছ থেকে হেল্প নিয়ে বাসায় ঠিকই যাওয়া যাবে। চারপাশে তাকিয়ে দেখলো, কিন্তু কাউকেই পেলো না। ভর দুপুরে সবাই যে যার বাসায় বা কাজের উদ্দেশ্যে চলে গেছে, রাস্তা পুরোটাই খালি। তে মন খারাপ করে আশেপাশে তাকাচ্ছে, কিন্তু কোথাও কাউকে দেখতে পারছে না। হঠাৎ করে তার চোখ পড়লো একটা কালো গাড়ির উপর। কোনো দিকে বিবেচনা না করে দৌড় লাগালো সেই দিকে, উদ্দেশ্য হেল্প চাওয়া। তেই সেই গাড়িটার কাছে গিয়ে দেখলো একটা ছেলে গাড়ির ডিকির উপর হেলান দিয়ে ঘুমিয়ে আছে। গায়ের রং ভীষণ ফর্সা, ব্লু কালারের শার্ট পরে আছে। সেই ছেলেটার সামনে গিয়ে হাঁপাতে হাঁপাতে ছেলেটাকে বলল, আমি বাসায় যাব, আমাকে বাসায় নিয়ে চলুন। তের এমন অধিকার মাখানো কথা শুনে ছেলেটা মাথা তুলে তাকালো, দেখলো তার সামনে দাঁড়ানো একটা স্কুল পড়ুয়া মেয়ে। তেকে দেখে আবারও ছেলেটা মাথা নিচু করে ঘুমিয়ে গেল। তখনই তে আবারও হাঁপাতে হাঁপাতে বলল, কি হলো, উঠুন, আপনি আবার শুয়ে পড়লেন কেন? আমি বাসায় যাব, আমাকে দিয়ে আসুন না প্লিজ বাসায়। কথাগুলো বলেই সোজা হয়ে দাঁড়ালো তে। ছেলেটি তের পরপর অধিকার বোধের কথায় এবার খানিকটা বিরক্ত নিয়ে উঠে বসে গাড়ির উপর। পা ঝুলিয়ে গাড়িতে বসে বিরক্তি নিয়ে তের দিকে তাকায়, চোখ বুলায় তের দিকে। তের পরনে ধবধবে সাদা স্কুল ড্রেস, গলায় আইডি কার্ড, মাথায় স্কুল ক্যাপ, মুখে মাস্ক, পায়ে সাদা স্কুল জুতা, স্কুল ব্যাগ ঝুলানো। ছেলেটি তেকে এক পলক দেখে নিয়ে কপাল কুঁচকে প্রশ্ন করে বলে উঠল, তোমার কি মনে হয় আমি ড্রাইভার? তে তখন মাথা নাড়ালো। তেকে এভাবে মাথা নাড়াতে দেখে ছেলেটা ভীষণ রেগে গেল আর বলল, বেয়াদব মেয়ে, আমাকে দেখে তোমার ড্রাইভার মনে হচ্ছে?
তে তখন বিনয় সুরে বলল, সরি সরি, আসলে স্কুল থেকে বের হয়ে আমি বাড়ির রাস্তা ভুলে গেছি ভাইয়া, কোন দিক থেকে এসেছি সেই রাস্তাও ভুলে গেছি, না স্কুলে ফিরতে পারছি আর না বাড়িতে যেতে পারছি, আমি হারিয়ে গেছি ভাইয়া, বাসার কারো জানা নেই যে আমি হারিয়ে গেছি, প্লিজ ভাইয়া আমাকে দিয়ে আসুন না বাসায়, প্লিজ। তের কথাগুলোতে নিজের অসহায়ত্ব প্রকাশ পাচ্ছে। ছেলেটি তের কথায় যেন আরও বিরক্ত হলো। বিরক্তিতে আশেপাশে চোখ বুলিয়ে দেখার চেষ্টা করলো কেউ আছে কিনা তেকে সাহায্য করার জন্য, কিন্তু দুপুরের এই অসময় কাউকে দেখতে না পেয়ে আবারও চোখ ঘুরিয়ে তাকায় তের দিকে। কপাল কুঁচকে পড়ে, বাসায় ফোন দাও। তে তখন ঠোঁট উল্টিয়ে বলল, আমার ফোন নেই ভাইয়া। ছেলেটা এরপর তের দিকে ভালো করে পর্যবেক্ষণ করে নিজের প্যান্টের পকেট থেকে ফোনটা নিয়ে তের হাতে দিল আর বলল, এনাও, যাকে ইচ্ছা ফোন করো। এরপর তে ফোনটা হাতে নিয়ে নাম্বার ডায়াল করতেই দেখলো ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করে উঠল নাম মামি। তে অবাক হয়ে গেল, মনে মনে ভাবলো এই ছেলের ফোনের মধ্যে মামি নাম সেভ করা কেন? তে তারপরও অনেকবার ফোন দিল, কিন্তু একবারও জিন ফোনটা রিসিভ করলো না। তে তখন মনটা খারাপ করে ছেলেটাকে বলল, মামি ফোন রিসিভ করছে না ভাইয়া। তের এমন কথা এবার ছেলেটা সত্যি সত্যি বেশ বিরক্তি প্রকাশ করে তার চোখে মুখে। এই অসময়ে হুট করে এমন একটা ঝামেলায় জড়াবে বুঝতে পারেনি সে। এই মুহূর্তে তেকে ভীষণ রকমের ঝামেলা মনে হচ্ছে তার। নিজের গাড়িটা অসময়ে খারাপ হয়ে যাওয়ায় এখানে থামতে হয় তাকে। ফোন করে নিজের জন্য দ্বিতীয় গাড়িকে আসতে বলা হয়েছে বেশ খানিকটা আগে, কিন্তু সেই গাড়ি পৌঁছাতে আরও আধা ঘন্টা সময় নিতে পারে। এই আধা ঘন্টা তেকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে, এই বিষয়টাই যেন ছেলের কাছে ভীষণ বিরক্তির মনে হচ্ছে। ছেলেটি তখন বিরক্তিতে লাফিয়ে নেমে দাঁড়ায় গাড়ির উপর থেকে। তের সামনে দাঁড়িয়ে ফোনটা হাতে নিয়ে শান্ত কণ্ঠে বলে ওঠে, বাসা কোথায় তোমার? এই তো ভাইয়া, এই এরিয়াতেই। কত নাম্বার বাড়ি? তে কিছু বলতে নেবে তার আগে ফোন বেজে ওঠে ছেলেটির। তের দিকে এক পলক তাকিয়ে ফোনটি কানে তুলতে গম্ভীর মুখে বলে, মামি বলো। ফোনের ওপাশের ব্যক্তিটির কথা শোনা না গেলেও পর মুহূর্তে আবারও ছেলেটি গম্ভীর স্বরে বলে ওঠে, না মামি, আমি তো তোমাকে কল করি নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে মামি, আমি আসছি, এই তো আমি রাস্তায় আছি। আচ্ছা মামি বাই। অল্প একটু কথা বলে ছেলেটা ফোনটা পকেটের ভেতরে ঢুকিয়ে তের দিকে তাকিয়ে সূক্ষ্ম দৃষ্টিতে জিজ্ঞেস করে, কত নাম্বার বাসা? তে ঝটপট বলে ওঠে, নাম্বার তো জানি না, তবে এতটুকু জানি যে আমি জিয়ন বাড়ির দিকে যাব। জিয়ন বাড়ির কথাটা শুনে ছেলেটা ভীষণ অবাক হয়ে যায়, গম্ভীর স্বরে বলে, জিয়ন বাড়ি? তে কিছু বলবে তার আগে তার চোখ পড়ল ছেলেটার বাম হাতে কাটা অংশে, সেখানে রক্ত জমাট বেঁধে আছে। তা দেখে তে ভয় পেয়ে গেল আর বলল, রক্ত। তেকে এভাবে ভয় পেতে দেখে ছেলেটা তখন গাড়ির ভেতর থেকে একটা রুমাল বের করে তার বাম হাতে চেপে ধরলো। এরপর তেকে বলল, আমার সাথে আসো।
তে তখন বলল, ভাইয়া আপনার গাড়ি তো এখানেই ফেলে যাচ্ছেন। ছেলেটা তখন বলল, সময় মতো গাড়ি নিজেই চলে আসবে, তুমি শুধুমাত্র আমার পেছনে পেছনে আসো। ছেলেটি পকেটে হাত গুজে চুপচাপ তের পাশে হাঁটছে। তে বারবার ছেলেটার দিকে তাকাচ্ছে। এই মুহূর্তে ছেলেটাকে তার ভীষণ ভালো লাগছে। ছেলেটা মুখে মাস্ক পরে থাকায় ঠিকঠাক চেহারা দেখতে না পারলেও তে এতটা বুঝতে পেরেছে ছেলেটা মারাত্মক সুন্দর হবে। চোখ দুটোতে ঘায়েল করার মায়া আছে তার। তে হঠাৎ করে ছেলেটাকে বলে বসলো, আপনি খুব সুন্দর ভাইয়া। ছেলেটা একবার তের দিকে তাকালো, কিছু না বলে চুপচাপ আপন মনে হেঁটে চলেছে। তেও তালে তাল মেলানোর চেষ্টা করছে। ছেলেটিকে কথা বলতে না দেখে তের ছোট্ট মনে অপমান বোধ কাজ করলো। সেও চুপচাপ হেঁটে যাচ্ছে। চোখের সামনে তে জীবন বাড়ির গেট দেখে লাফিয়ে ওঠে খুশিতে। ছেলেটাকে বলে বসে, ইয়াহু, এই তো চলে এসেছি আমরা ভাইয়া, এটাই আমার বাড়ি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তে দৌড়ে চলে যেতে নিলেই আবারও কি মনে করে ছেলেটার কাছে আসে আর বলে, আমাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি এবার চলে যান আপনার গাড়ির কাছে। আর আপনি তের বাকি কথাগুলো না শুনে ছেলেটি তের পাশ কাটিয়ে চলে যেতে থাকে জীবন বাড়ির গেটের সামনে। তে বোকার মতো তাকিয়ে থাকে ছেলেটির যাওয়ার দিকে, কোনো কিছু না বুঝে আবারও দৌড় লাগায় ছেলেটির উদ্দেশ্যে। ছেলেটার পাশে দাঁড়িয়ে কৌতূহলী চোখে তাকিয়ে বলে, আপনিও কি আমার সাথে যাবেন নাকি ভাইয়া বাড়ির ভেতরে? ছেলেটা এরপর তের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলে, মেয়ে তুমি কি শিওর এই বাড়িটাতেই তুমি আসতে চেয়েছিলে? ছেলেটার এমন অদ্ভুত প্রশ্নে তে ভীষণ অবাক হয়ে যায় আর বলে, জি এই বাড়িটাই তো। ছেলেটি গেট ধরে ভেতরে প্রবেশ করতে করতে আবারও তেকে প্রশ্ন করলো, কতদিন ধরে আছে এই বাড়িতে? তে সোজা সাপটা উত্তর দিল, এই তো এক মাস ধরে ভাইয়া। ছেলেটা আবারও গম্ভীর কণ্ঠে বলে উঠল, জীবন বাড়ির সাথে সম্পর্ক কি তোমার? ছেলেটার এমন কথায় মুহূর্তে তে সরল মনে সোজা সাপটা উত্তর দিল আর বলল, এই বাড়ির আদর্শ গুরুজন আমার মামা শ্বশুর, তার একমাত্র গুণধর ছেলের একমাত্র বউ হলাম আমি এই জীবন বাড়ির। তের এমন কথায় মুহূর্তেই পা দুটো থেমে যায় অচেনা ছেলেটির। চমকে উঠে পাশ ফিরে তের দিকে তাকিয়ে অবিশ্বাস্য কণ্ঠে বলে ওঠে, আমার বউ?